স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি ফারহাত তাসনিম। শুরুতেই জানিয়ে দেব মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। মন্ত্রণালয়ের নির্দেশনা নাকচ করে কমপ্লিট শাটডাউনে জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা কর্মচারীরা, লং মার্চ টু এনবিআর কর্মসূচি। এবার বাংলাদেশ থেকে স্থলপথে পাট সুতাসহ নয় ধরনের পণ্য আমদানিতে ভারতের নিষেধাজ্ঞা, আওতামুক্ত থাকবে নেপাল ভুটানে পরিবহনে। মুন্সিগঞ্জের হাসারায় এক্সপ্রেসওয়েতে ঝরল চার প্রাণ, আহত অন্তত পনেরো। চলন্ত ট্রাকের পেছনে নৈশকোচের ধাক্কায় ঘটে দুর্ঘটনা। এবং ইরান পারমাণবিক কার্যক্রমের অগ্রগতি ঘটালে অবশ্যই আবারও হামলা চালানো হবে, হুঁশিয়ারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের।